আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। তো রাসায়নিক বিক্রিয়া মূলত আমার হয় পাঁচ ধরনের, ঠিক আছে। প্রথমটা হলো সংযোগ বিক্রিয়া বা অ্যাডিশন রিয়াকশন। সংযোগ মানে কি? যুক্ত হওয়া। তার মানে কি এখানে কোনো আমার দুটো বিক্রিয়ক যুক্ত হয়ে আরেকটা বিক্রিয়াজাত পদার্থ তৈরি করবে। এরপরে আছে দুই নম্বরে বিয়োজন বিক্রিয়া। বিয়োজন কথার অর্থ মানে কি? বিয়োজিত হওয়া মানে ভেঙে যাওয়া। তার মানে এই বিক্রিয়ায় কোনো একটা বিক্রিয়ক একাধিক বিক্রিয়াজাততে ভেঙে যাবে, ঠিক আছে। তিন নম্বর বিক্রিয়া হলো প্রতিস্থাপন বিক্রিয়া বা ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। প্রতিস্থাপন মানে কি? যে প্রতিস্থাপনে দেখব যে একটা মৌল আরেকটা মৌলকে প্রতিস্থাপিত করে দেবে, মানে ওকে সরিয়ে ওর জায়গায় বসে যাবে, সেটাকে আমরা বলি প্রতিস্থাপন বিক্রিয়া। চার নম্বর বিক্রিয়া হলো বিনিময় বিক্রিয়া। বিনিময় নামের মধ্যেই বিনিময় বা এক্সচেঞ্জ কথাটা আছে। তো বিনিময় বিক্রিয়ায় আমরা দেখব যে একটা মৌল আরেকটা মৌলের সাথে কি করবে, ওর ক্যাটায়ন অ্যানায়ন মানে যে ও আয়নগুলো দিয়ে তৈরি সেগুলোর এক্সচেঞ্জ করবে, বিনিময় করবে। আর লাস্টে একটা স্পেশাল বিক্রিয়া যেটাকে আমরা বলি অ্যাসিড ক্ষারের বিক্রিয়া, ঠিক আছে, যেটাকে আমরা বলি নিউট্রালাইজেশন রিয়াকশন। অ্যাসিড ক্ষারে আমরা জানি অ্যাসিড ক্ষারের মধ্যে বিক্রিয়া হয় আর কি হয়, লবণ আর জল তৈরি হয়, ঠিক আছে। এই পাঁচটা হলো আমার রাসায়নিক বিক্রিয়ার টাইপ। এবার একটু সংক্ষেপে আলোচনা করে নিই। তাহলে প্রথমটা আমার কি, প্রথম বিক্রিয়াটা হলো আমার সংযোগ বিক্রিয়া। সংযোগ বিক্রিয়া কি বললাম, একাধিক বিক্রিয়া জাত বিক্রিয়ক মিলে কি হবে, একটা বিক্রিয়াজাত তৈরি করবে। যেমন আমরা জানি যে দুই পরমাণু হাইড্রোজেন বা দুই অণু, সরি দুই অণু হাইড্রোজেন আর এক অণু অক্সিজেন মিলে কি হয়, দুই অণু জল তৈরি হয়। তো এখানে দেখতেই পাচ্ছি যে হাইড্রোজেন আর অক্সিজেন যুক্ত হয়ে কি হলো, আমার একটা যৌগ তৈরি করলো যেটা হলো জল। তার মানে কি এটা কি হলো, এটা দুটো যুক্ত হলো, তাই এটা সংযোগ বিক্রিয়া। সংযোগ বিক্রিয়া একটা জিনিস বোঝা যাচ্ছে যে যুক্ত হওয়া মানে কি, যুক্ত হয়েছে মানেই তো একাধিক মৌল হবে, একটা মৌল তো একা একা যুক্ত হতে পারে না। তার মানে সংযোগ বিক্রিয়ায় এই যে বিক্রিয়ক পোর্শনটা, এই বিক্রিয়কগুলো কি একাধিক হয়, একের বেশি হবে, আর বিক্রিয়াজাতটা কি হবে, একটাই হবে। বোঝা গেল, ঠিক আছে। এরপরে আসি বিয়োজন বিক্রিয়া। এর আরও উদাহরণ আছে, যেমন অ্যামোনিয়া তৈরি করা, তারপরে এইচসিএল তৈরি করা, ঠিক আছে, আমি একটা করে বুঝিয়ে দিচ্ছি। এরপরে আসি বিয়োজন বিক্রিয়া। এবার বিয়োজন কথার মানেই বলেছি কি, কোনো কিছু বিয়োজিত হবে, ভেঙে যাবে। যেমন আমরা জানি চুনা পাথর বা মার্বেল পাথর, যেটা ক্যালসিয়াম কার্বনেট, একে যদি আমি উত্তপ্ত করি তাহলেও কি হয়, ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড ভেঙে যায়। তার মানে এখানে কি দেখছি, একটা যৌগ আছে যাকে আমি উত্তাপ করে কি রাসায়নিক বিক্রিয়া হলো, রাসায়নিক বিক্রিয়াতেও স্প্লিট হয়ে গেল, ভেঙে গেল দুটো আলাদা আলাদা যৌগে। তাহলে এটা কি হলো, ও বিয়োজিত হয়ে তৈরি হলো, সেই জন্য এটা হলো আমার বিয়োজন বিক্রিয়া। বোঝা গেল।
এবার বিয়োজন বিক্রিয়ায় কিন্তু একটা বিক্রিয়ক কি হচ্ছে, বিয়োজিত হচ্ছে, তাহলে এখানে বিক্রিয়কের সংখ্যা এক, আবার তৈরি হচ্ছে একাধিক যৌগ, তাই এখানে বিক্রিয়াজাতের সংখ্যা গ্রেটার দেন ওয়ান, ঠিক এর উল্টোটা, বোঝা গেল, সংযোগের উল্টোটা। আচ্ছা, এরপরে আসি প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপন বিক্রিয়ায় কি বললাম, একটা মৌল আরেকটা মৌলকে কি করবে, প্রতিস্থাপিত করবে। তো প্রতিস্থাপন বিক্রিয়া কি বলে, যে তার আগে একটা জিনিস জানতে হবে, যেটাকে আমরা বলি তড়িৎ রাসায়নিক শ্রেণী। এটা কি? এটা হলো আমার মৌলগুলোর একটা সক্রিয়তা শ্রেণী, ঠিক আছে? ওই শ্রেণীতে উপর থেকে নিচে অনেকগুলো মৌল থাকে এরকম করে এ বি সি ডি। এই শ্রেণী বলে যে এই শ্রেণীতে যে মৌলটা উপরের দিকে আছে, যেমন এ বি এর থেকে উপরে আছে, তাহলে এ মৌলটা বিকে প্রতিস্থাপিত করতে পারবে। বোঝা গেল? তড়িৎ রাসায়নিক শ্রেণীতে শ্রেণীতে অবস্থিত উপরের মৌলটা নিচের মৌলকে প্রতিস্থাপিত করতে পারে, কিন্তু এর যে উল্টোটা, এই নিচের মৌলটা উপরের মৌলকে কিন্তু প্রতিস্থাপিত করতে পারে না, ঠিক আছে? এবার প্রতিস্থাপন বিক্রিয়ায় বলছে যে তড়িৎ রাসায়নিক শ্রেণীরই এমন কোনো একটা মৌল, যেমন ধরে নিলাম আমি জিঙ্ক, ঠিক আছে, এমন একটা মৌল তড়িৎ রাসায়নিক শ্রেণীর আরেকটা মৌল আছে যেটা যৌগ হিসেবে আছে, যেমন ধরে নিলাম কপার, বোঝা গেল? তড়িৎ রাসায়নিক শ্রেণীর একটা উপরে থাকা একটা মৌল, ওর নিচে থাকা একটা মৌল যেটা কি আছে, যৌগ অবস্থায় আছে, ওকে কি করবে, ওর যৌগ থেকে প্রতিস্থাপিত করে দেবে। তাহলে কি করবে, সিইউকে সরিয়ে জিঙ্ক চলে আসবে। তাহলে কি হয়ে যাবে, এবার জিঙ্ক বসবে সিএল এর সাথে, Z N Cl two plus C U আলাদা হয়ে যাবে। বোঝা গেল? তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া কি? তড়িৎ রাসায়নিক শ্রেণীর উপরে থাকা একটা মৌল যেটাও যেটাও সিঙ্গেল আছে, কোনো যৌগ গঠন করে নাই, ও ওর নিচে অবস্থিত কোনো মৌলকে ওর যৌগ গঠন থেকে কি করবে, সরিয়ে দেবে, প্রতিস্থাপিত করে নিজে চলে আসবে। এই বিক্রিয়াটাকে বলি আমরা প্রতিস্থাপন বিক্রিয়া। বোঝা গেল? আচ্ছা বেশ। এবার হলো বিনিময় বিক্রিয়া। এবার বিনিময় বিক্রিয়ায় বলেছি যে কি হয়, মৌল যৌগগুলো ওদের মধ্যে কি আয়নের বিনিময় করে। যেমন একটা যৌগ নিয়ে নিলাম খাদ্য লবণ এনএসিএল আর এজিএনও থ্রি। এবার এরা কি করে যে, এবার আমরা জানি এদের মধ্যে ধনাত্মক অংশ কে, Na plus Cl minus, আর এখানে Ag plus N O three minus.
তো ক্যাটায়নগুলো বললো যে আমরা আমাদের অ্যানায়নগুলো এক্সচেঞ্জ করে নিই, তুই তোর অ্যানায়নটা আমাকে দে, আমার অ্যানায়নটা তুই নে। তাহলে এনএ এবার কার অ্যানায়নটা নেবে? এজির। তাহলে কি হয়ে যাবে? N A N O three, বোঝা গেল? আর এজি কি করবে? এনের অ্যানায়নটা নিয়ে নেবে, তাহলে কি হবে? এজিসিএল, বোঝা গেল? শুধু আয়নগুলো এক্সচেঞ্জ করে নিল, বোঝা গেছে? তাই এটাকে আমরা বলি এক্সচেঞ্জ রিয়াকশন বা বিনিময় বিক্রিয়া। এবার লাস্টে যেটা আসলো আমাদের স্পেশাল বিক্রিয়া, যেটাকে আমরা বলি কি অ্যাসিড ক্ষার বিক্রিয়া বা নিউট্রালাইজেশন রিয়াকশন। এখানে কি হয় যে একটা অ্যাসিড আর ক্ষারের মধ্যে বিক্রিয়া হয়, আর কি হয় বিক্রিয়ার ফলে লবণ আর জল উৎপন্ন হয়, বোঝা গেল? অ্যাসিড আর ক্ষারের মধ্যে বিক্রিয়ার ফলে লবণ আর জল উৎপন্ন হয়। একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, অ্যাসিড হলো এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, ক্ষার নিয়ে নিলাম আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। কি হয়? লবণ তৈরি হয়। এখানেও কিন্তু অ্যাকচুয়ালি আয়ন এক্সচেঞ্জই হয়, অনেকটা এটা বিনিময় বিক্রিয়ার মতোই, কারণ এখানে এনএ আছে, এনএ কি করে এই সিএলটাকে নিয়ে নেয়, এর অ্যানায়নটাকে নিয়ে নেয় এনএসিএল, আর এই এইচটা এর ওইচের সাথে যুক্ত হয়ে আমার জল তৈরি করে, বোঝা গেল? এটা একটা স্পেশাল বিক্রিয়া, এক ধরনের বিনিময় বিক্রিয়াই যদিও এটাও, বোঝা গেল? তাহলে এটা কি? এটা হলো আমার অ্যাসিড, এটা হলো আমার ক্ষার বা বেস, যার ফলে আমার লবণ, এটা হলো সল্ট এনএসিএল, আর সঙ্গে জল তৈরি হয়। এইটাকে বলি আমরা অ্যাসিড ক্ষার বিক্রিয়া বা নিউট্রালাইজেশন বিক্রিয়া, ঠিক? তাহলে এই হলো আমার পাঁচটা বিক্রিয়া, ঠিক আছে? সবার প্রথমে কি সংযোগ বিক্রিয়া, তারপরে বিয়োজন বিক্রিয়া, তারপরে কি প্রতিস্থাপন বিক্রিয়া, যেখানে তড়িৎ রাসায়নিক শ্রেণীর একটা উপরে থাকা ধাতু ওর নিচে থাকা একটা ধাতুকে, বা মৌলই বলতে পারি, শুধু মৌল ধাতু ধাতু সবাই থাকে, উপরে অবস্থিত একটা মৌল ওর নিচে অবস্থিত একটা মৌলকে ওর যৌগ থেকে প্রতিস্থাপিত করে দেয়। এরপরে আসলো আমার বিনিময় বিক্রিয়া, যেখানে আয়নগুলো কী হচ্ছে এক্সচেঞ্জ হয়ে যায়। আর অ্যাসিড ক্ষার হলো বিনিময়ের একটা স্পেশাল কেস, যেখানে অ্যাসিড আর ক্ষারের মধ্যে বিক্রিয়া হয়ে লবণ আর জল তৈরি হয়, বোঝা গেল? এবার এখানে আরেকটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিই যে এই যে চার আর পাঁচ নম্বর বিক্রিয়াটা আছে, বিনিময় বিক্রিয়া আর অ্যাসিড ক্ষার বিক্রিয়া, এইটা কিন্তু আমার এমন একটা বিক্রিয়া উদাহরণ যেখানে কিন্তু জারণ সংখ্যা পরিবর্তন হয় না, জারণ সংখ্যা একই থাকে, ঠিক আছে? জারণ সংখ্যা কি আমরা অন্য ভিডিওতে বুঝব। জারণ সংখ্যা একই থাকে, এটার মানে একটাই যে এই দুটা বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া না, নয়। বোঝা গেল? এই বিনিময় বিক্রিয়ার মধ্যে যত বিক্রিয়া পড়ে আর অ্যাসিড ক্ষার বিক্রিয়ার মধ্যে যত বিক্রিয়া পড়ে সেগুলো কিন্তু আমার জারণ বিজারণ বিক্রিয়া না। তাই যে একটা বক্তব্য আছে কেমিস্ট্রিতে যেটাকে বলে সব রাসায়নিক বিক্রিয়াই একটা জারণ বিজারণ বিক্রিয়া, বিবৃতিটা কিন্তু সম্পূর্ণ সত্য না। এই বিনিময় বিক্রিয়া যে টাইপের মধ্যে যে যে বিক্রিয়াগুলো আসে আর এই অ্যাসিড ক্ষার বিক্রিয়ার মধ্যে যেগুলো বিক্রিয়া আসে সেখানে কিন্তু জারণ বিজারণ ঘটে না। বোঝা গেল? আশা করি তাহলে ক্লিয়ার হয়ে গেছে আমাদের কি রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। এই পাঁচটা প্রধানত এই পাঁচটা ধরনেরই হয়। প্রত্যেকটার মেকানিক্সগুলো আমি একটু সংক্ষেপে বলে দিলাম। ঠিক আছে, তাহলে আজ এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো, বাই বাই।